পেয়ারা গাছের গুরুত্ব আমাদের জীবনে অনস্বীকার্য। এই গাছ শুধু সৌন্দর্য বাড়ায় তাই নয়, তার পাশাপাশি এই গাছে রয়েছে অনেক উপকারী দিক। এই পুরো ভিডিও নিয়ে পেয়ারা গাছের সকল উপকারী দিক এবং পেয়ারা চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। কিভাবে আপনারা যত্ন সহকারে এবং বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করতে পারেন সেই সম্পর্কিত আমাদের আজকের এই ভিডিওর আলোচনা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। পেয়ারা গাছ আমাদের বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ। সকল ফলের ভিতর পেয়ারা অন্যতম। পেয়ারার অনেক উপকারী দিকও রয়েছে এবং এটি খেতেও অনেক স্বাদ এবং এই গাছ আমাদের অনেক কাজেও লাগে। আর এটি রয়েছে অনেক ঔষধি গুণাগুণ। পেয়ারা অনেক পুষ্টিকর একটি ফল, এখানে রয়েছে অনেক পুষ্টিগুণ। পেয়ারা গাছের ফলের যেই মূল উপাদান সেটি হলো ভিটামিন সি এবং এই ভিটামিন সি আমাদের শরীরের অনেক কাজে লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেয়ারা গাছের ফল আয়রন ও পটাশিয়াম সমৃদ্ধ, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে কাজে লাগে। পেয়ারা গাছের পাতা ও ফল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে, এটি ক্যান্সার প্রতিরোধক হিসেবেও সাহায্য করে। পেয়ারা গাছের ফল ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে, এটি রক্তের শর্করার মাত্রা কমায়। এর পুষ্টি উপাদানের এবং আমাদের শরীরের জন্য যে উপকারিতা বিষয়গুলো রয়েছে সেগুলো বলে শেষ করার মতো নয়। এছাড়াও পেয়ারা রয়েছে অনেক অর্থনৈতিক সম্ভাবনা। পেয়ারা চাষ করে কৃষকরা ভালো টাকা আয় করতে পারেন, এটির চাহিদা সারা বছরই থাকে। পেয়ারা গাছে চাষ করা অনেক সহজ, এতে খরচ অনেক কম এবং বিক্রি করে সহজে অনেক অর্থনৈতিকভাবে লাভবান হওয়া যায়। পেয়ারার অনেক ধরনের ব্যবহার রয়েছে। পেয়ারা বাজারে কাঁচামাল হিসাবে বিক্রি হয়, পেয়ারার আচার তৈরি হয়, পেয়ারার জ্যাম, জেলি ইত্যাদি তৈরি হয়, যেগুলো অনেক উপকারী। তাহলে আসুন এখন আমরা আলোচনা করি কিভাবে পেয়ারা গাছটি চাষ করা যায়। পেয়ারা চাষ করার প্রথম যে বিষয় সেটি হলো চারা গাছ সংগ্রহ। চারা গাছ সংগ্রহ করা গুরুত্বপূর্ণ একটি বিষয়। প্রথমে ভালো চারা গাছটি সিলেক্ট করে সেটি সংগ্রহ করতে হবে নার্সারি থেকে। আর চারার অনেক রকম ভাগ আছে, যেটি ফল থেকে তৈরি হয়, কোনোটা কলম থেকে তৈরি হয়। তো কলম করে যে চারাগুলো তৈরি হয় সেটি সবথেকে উপযুক্ত চারা রোপণের জন্য এবং সেই চারাটি থেকে উচ্চমানের ফল পাওয়া অনেক ভালো সম্ভাবনা আছে।
তো আপনারা এছাড়াও বীজ সংগ্রহ করতে পারেন এবং ভালো মানের বীজ সংগ্রহ করে সেখান থেকে চারা গাছ তৈরি করতে পারেন, তারপরে সেটি রোপণ করতে পারেন। সহজ হয় আপনার আশেপাশের নার্সারি থেকে চারা গাছ সংগ্রহ করতে করলে। তো প্রথমে চারা গাছ সংগ্রহ করার সময় আপনাদের সুস্থ, সবল এবং রোগমুক্ত চারা বেছে নিতে হবে। তারপরে জমি প্রস্তুত করতে হবে। পেয়ারা গাছ রোপণের জন্য প্রথমে জমি প্রস্তুত করা একটি গুরুত্বপূর্ণ ধাপ। সঠিকভাবে জমি প্রস্তুত করলে পেয়ারা গাছ সঠিকভাবে বেড়ে উঠবে। তো জমি প্রথমে নির্বাচন করতে হয়। এই ক্ষেত্রে জমিতে যে জমিতে পানি আটকে থাকে না এবং যেই মাটি দোআঁশ মাটি, সেই মাটিতে পেয়ারা ভালো হয়। তো সেই রকম মাটি সংগ্রহ করে প্রথমত জমিতে চাষ করতে হবে। সেখানে জৈব সার দিতে হবে, যে গোবর সার, তারপরে সেখানে কম্পোস্ট সার প্রয়োগ করতে হবে এবং রাসায়নিক সার মিশিয়ে মাটিটি তৈরি করতে হবে। তারপরে চারা রোপণ করতে হবে। পেয়ারা গাছের চারা রোপণের ঠিক সময় জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সঠিক সময়ে চারা রোপণ করলে চারাটি দ্রুত বেড়ে ওঠে এবং খুব ভালো ফল পাওয়া যায় সেখান থেকে। পেয়ারা গাছ রোপণের জন্য উপযুক্ত সময় বা যে মৌসুম সেটি হলো বর্ষাকাল। এই সময়ে মাটি আর্দ্র থাকে এবং চারা গাছ দ্রুত বৃদ্ধি পায়। সাধারণত জুন থেকে আগস্ট মাস পর্যন্ত চারা রোপণ করা যায়। পেয়ারা গাছ রোপণের যে আবহাওয়া সেটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের দিকে তাপমাত্রা প্রায় সময় তার জন্য উপযুক্ত থাকে। বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এই পেয়ারা গাছের জন্য সবচেয়ে উপযুক্ত। আর আমাদের বাংলাদেশের তাপমাত্রা প্রায় সব অঞ্চলে কাছাকাছিই থাকে। এরপরে চারা গাছ রোপণ পদ্ধতি সম্পর্কে আমরা জানবো। চারা গাছ রোপণ পদ্ধতি খুবই সহজ এবং কার্যকর একটি পদ্ধতি এবং এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা সেই গাছ থেকে দ্রুত ফল পাবেন। প্রথমত গর্ত তৈরি করতে হয়। গর্তের মাপ নিতে হয় ষাট সেন্টিমিটার লম্বা, সাত সেন্টিমিটার চড়া এবং ষাট সেন্টিমিটার গভীরতা, স্কোয়ার আকৃতির। গর্তের মাটি ভালোভাবে খুঁড়ে নিয়ে যে মাটিটি তৈরি করা সেই মাটিটি সেইখানে দিতে হয়, বা সেই মাটি আবার নতুন করে সেইভাবে জৈব সার, কম্পোস্ট সার মিশিয়ে তৈরি করে এবং সেইখানে এটি লাগিয়ে দিলেই গাছটি আর সেচ দিলে আস্তে আস্তে বেড়ে উঠবে। এবং সঠিক দূরত্বে গাছ রোপণ করাও অনেক গুরুত্বপূর্ণ। যারা বড় পরিসরে চাষ করবেন বাগান টাইপের, সেইখানে প্রত্যেকটি গাছের দূরত্ব হবে তিন থেকে চার মিটার দূরত্ব। এই দূরত্ব বজায় রাখলে গাছের শাখা প্রশাখা বৃদ্ধি পেতে কোনো সমস্যা হবে না, আলো বাতাস পেতেও কোনো সমস্যা হবে না। তো গাছ রোপণের পরে বিভিন্ন প্রকার সার প্রয়োগ করতে হয়। পেয়ারা গাছের চারা সঠিকভাবে বেড়ে উঠতে সার প্রয়োগ করা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সার প্রয়োগ করলে গাছের প্রয়োজনীয় যে পুষ্টি উপাদানগুলো থাকে সেগুলো সঠিক পরিমাণ থাকে, যেমন কম্পোস্ট সার, গোবর সার, টিএসপি সার, ইউরিয়া সার, পটাশ সার, ফসফরাস সার, এইগুলো ব্যবহার করতে হয়। তারপর নিয়মিত সেচ দিতে হয়। সেচ গাছের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে গ্রীষ্মকালে এই পানি যেহেতু অনেক প্রয়োজন পড়ে, তো সেই সময় নিয়মিত সেচ দিতে হয় গাছে।
প্রথমত যেই বর্ষার পর গাছের গোড়ায় দশ থেকে পনেরো লিটার পানি দিতে হয়। তারপরে বৃদ্ধির সাথে সাথে গাছে দুই থেকে বিশ থেকে তিরিশ লিটার পানি দিতে হয় এবং এইভাবে পানি পরিমাণ বাড়তে থাকে। এরপরে আসুন গাছের যত্ন। গাছ আস্তে আস্তে বড় হতে থাকলে পেয়ারা গাছ যেভাবে সুন্দরভাবে বেড়ে উঠতে থাকে তখন গাছটির যত্ন নেওয়া প্রয়োজন। শাখা প্রশাখা ছাঁটাই, পরিষ্কারকরণ এগুলো প্রয়োজন। শাখা প্রশাখা ছাঁটাই করা গাছের বৃদ্ধির জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটি গাছের পুষ্টি এবং সুষম খাদ্য বন্টনে সাহায্য করে। শীতকালের গাছের এর শাখা প্রশাখা ছাঁটাই করা উপযুক্ত। প্রথমে শাখা প্রশাখা ছাঁটাই করতে হয়। দ্বিতীয়ত গাছটির যেই ক্ষতিগ্রস্ত অংশ থাকে সেগুলো ছাঁটাই করে দিতে হয়। পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলে গাছটিও ভালোভাবে বৃদ্ধি হয় এবং পোকামাকড়ের সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা অনেক গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় পেয়ারাগুলো নষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা গাছ পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এবং যেই পোকামাকড় মুক্ত মুক্ত করার জন্য যে রাসায়নিক ইয়েগুলো থাকে, স্প্রেগুলো থাকে, সেগুলো দিলে গাছটি সুন্দরভাবে পোকামাকড় নিয়ন্ত্রণ হয়ে বেড়ে উঠতে থাকবে। পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য কিছু সহজ পদ্ধতি আছে, যেমন নিম তেল। নিম তেল ব্যবহার করে প্রাকৃতিক কীটনাশক হিসেবে পেয়ারার বিভিন্ন পোকামাকড় নিরূপণ করা যায়, সেটি স্প্রে হিসেবে ব্যবহার করতে হয়। লেবুর রস, লেবুর রস পোকামাকড় দূর করতে সাহায্য করে এবং লাল মরিচের গুঁড়াও পোকামাকড় দূর দূর করতে সাহায্য করে। এছাড়াও বিভিন্ন রাসায়নিক ওষুধ আছে যেগুলো দিলে পোকামাকড় দূরে থাকে। তো এরপরে আসুন, পেয়ারা যদি রোগ আক্রান্ত হয় তাহলে কিছু চিকিৎসা করতে হয়। পেয়ারা গাছের অনেক রকম রোগ হয়, যেমন পাতা ঝরা রোগ। পাতা ঝরা রোগের জন্য অনেক ধরনের স্প্রে আছে, সেগুলো দিলে পাতা ঝরা রোগ সেরে যায়। শিকড় পচা রোগ, যেই যেই জায়গাতে ভালো পানি সুব্যবস্থা থাকে, উঁচু জায়গায় রোপণ করলে সাধারণত এই প্রবলেম হয় না, কিন্তু নিচু জমিতে পানি আটকে থাকলে সচরাচর এই প্রবলেমটা দেখা যায়। তো এই ক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থা করলে ভালো হয় গাছের জন্য। ফল ফেটে যাওয়া এবং ফলের ভিতরে পোকা, এই রোগগুলো অনেক গুরুত্বপূর্ণ রোগ, তাই এগুলোর জন্য সঠিক সময় সঠিক পদ্ধতি বেছে নিতে হবে। ফল বৃদ্ধির জন্য কিছু কৌশল আছে। পেয়ারা গাছের ফল বৃদ্ধি করতে নির্দিষ্ট কিছু কৌশল অবলম্বন করতে হয়। সঠিক সময় যত্ন পরিচর্যার মাধ্যমে এই ফল বৃদ্ধি করা সম্ভব। পরাগায়নের ফলে ফল বৃদ্ধি করা অনেক সম্ভব। সঠিক সময় পরাগায়ন নিশ্চিত করা, মৌমাছির সাহায্য নিতে হয়। গাছের মৌমাছি আকৃষ্ট করলে ফুলের পাশাপাশি মধুতে স্প্রে করলেও এই পরাগায়ন দ্রুত হয়। এবং তারপরে আসে ফল সংগ্রহ। গাছটি এইভাবে আপনারা যত্ন সহকারে বেড়ে তুললে আস্তে আস্তে গাছে ফল আসবে। ফল সংগ্রহের উপযুক্ত কিছু সময় আছে। পেয়ারা সংগ্রহ করার উপযুক্ত কিছু সময় আছে, যেমন জুলাই থেকে অক্টোবর মাসের মধ্যে ফল পাকে এবং ফল পাকার কিছু চিহ্ন আছে। ফলের রং সবুজ থেকে হালকা হলুদ হয়ে যায়, ফল নরম ও হয়ে যায় এবং হালকা সুগন্ধ আসতে শুরু করে। তো সেইভাবে আপনারা তখনই গাছটি থেকে ফল সংগ্রহ করতে পারবেন। ফল সংগ্রহ করার জন্য আপনারা সঠিক সুন্দর জায়গায় রাখতে পারেন। সংগ্রহ করার পর ঠান্ডা স্থানে রাখতে পারেন, যে জায়গাতে বায়ু চলাচল করে ভালো, আলো বাতাস লাগে ঠিকঠাক মতো, এবং প্যাকেজিংও করতে পারেন। প্রথমে ফলটি পরিষ্কার করে প্লাস্টিক কন্টেনারে রাখতে হয়। তো এইভাবে আপনারা চাইলে পেয়ারা পেয়ারা থেকে পেয়ারা গাছ থেকে পেয়ারাটি সংগ্রহ করতে পারেন। পেয়ারা গাছে রয়েছে অনেক অর্থনৈতিক সম্ভাবনা। প্রত্যেকটি পেয়ারা বাজারে অনেক উচ্চ মূল্যে বিক্রি হয়, এমনকি কেজি দরে বিক্রি হলে ওটি দেখা যায় পঞ্চাশ থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হয়। তাহলে ভাবুন প্রতি গাছ থেকে কত মন পেয়ারা আসে, এবং সেটা যদি একশো টাকা কেজি দরে বিক্রি হয় তাহলে কত লাভবান হওয়া যায় সেই পেয়ারা থেকে। এমনকি এখন বর্তমানে পেয়ারা বাইরের দেশে রপ্তানিও করা হয়, এক্ষেত্রে অনেক আর্থিকভাবে লাভবান হওয়া যায়। তো পেয়ারার গুরুত্ব আমাদের দেশে অনেক। এইভাবে চাইলে আপনারা পেয়ারা চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম সবাইকে।